সকাল কিংবা বিকেলের টিফিনে একটু মুখরোচক কিছু খেতে মন চাইলে একদম ঘরে থাকা উপকরণ দিয়েই এইভাবে sujir chop বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ, খেতেও দুর্দান্ত লাগে। sujir chop বানানোর জন্য একটা কড়াইতে নিয়ে নিলাম এক টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। সর্ষেটা ফুটে উঠলে দু কাপ জল দিয়ে দিচ্ছি। আর জলটা উষ্ণ গরম অবস্থাতেই এক কাপ সুজি দিয়ে দিচ্ছি। যতটা জল তার হাফ কিন্তু সুজি দিতে হবে, মানে সুজির ডবল জল দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখেই নাড়াচাড়া করে একটা মন্ড মতো বানিয়ে নিতে হবে। আর এটা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, আমি এক হাতে কিন্তু নাড়াচাড়া করছিলাম, আরেক হাতে সুজিটা দিচ্ছিলাম। এইভাবেই কিন্তু করতে হবে, তাহলে আর সুজির মধ্যে একদমই ডেলা পাকিয়ে যাবে না। তারপর একদম শুকনো শুকনো হয়ে গেলে নামিয়ে একটু উষ্ণ গরম অবস্থাতেই ওর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সিদ্ধ আলু গ্রেট করে। তারপর দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, যেমন ঝাল খাবেন দিয়ে দেবেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ করে চাট মশলা আর গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, তিন টেবিল চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি আতপ চালের গুঁড়োই ব্যবহার করেছি। এইবার সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই সুজির ডোটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করার পর মাখা যাবে না, হালকা গরম অবস্থাতেই মেখে নিতে হবে। আর খুব ভালো করে ঠেসে ঠেসে ঠিক আটা মাখার মতনই কিন্তু মাখতে হবে। যত ভালো করে এটা মাখা হবে ততই কিন্তু সুন্দর চপগুলো হবে, মানে চপগুলো গড়ার পর দেখতেও সুন্দর হবে, একটুও ফাটল হবে না। খুব ভালো করে আটা মাখার মতনই মেখে নিয়েছি। এইবার হাতটা ধুয়ে হাতের পাতায় একটু তেল মেখে নিয়েছিলাম। তারপরে ওর থেকে অল্প অল্প পরিমাণে হাতে নিয়ে প্রথমে গোল্লা পাকিয়ে তারপরে লম্বা মতো শেপ দিয়ে নিচ্ছি। আমি এখানে এই চপগুলোকে ভেজিটেবল চপের মতনই শেপ দিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে তৈরি করতে পারেন। সবগুলোকেই একই রকমভাবে তৈরি করে নিচ্ছি। আর এই হাফ কাপ সুজিতে কিন্তু অনেকগুলো চপ তৈরি হয়েছিল। সবগুলোকে তৈরি করে নেওয়া হয়ে গেলে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বড় এক চামচ ময়দা আর বড় এক চামচ কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এই ব্যাটারটা একেবারে পাতলা ট্যালট্যালেও হবে না, আবার কিন্তু খুব ঘনও হবে না। ঠিক এরকম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এইবার যে সুজির চপগুলো তৈরি করে রেখেছিলাম সেটা কর্নফ্লাওয়ার ময়দার গোলাতে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োর মধ্যে কোট করে নেব। তো আমি এখানে এই চপগুলোকে সিঙ্গেল কোট করছি, আপনারা চাইলে ডবল কোট করে এইভাবে ফ্রিজেও কিন্তু বেশ অনেক দিন রেখে দিতে পারেন। তারপর যখন মন চাইবে তখন ভেজেও খেতে পারেন।
একইভাবে সবকটাকেই তৈরি করে নিচ্ছি। আগে ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে কিন্তু সবকটা চপকে আমি রেডি করে নিয়েছি। এইবার কড়াইয়ে সাদা তেল খুব ভালো করে গরম করে নিয়ে চপগুলোকে ছেড়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। তবেই কিন্তু চপগুলো ভেতর থেকেও ভালো ভাজা হবে আর উপরটাও দারুণ মুচমুচে হবে। হাই ফ্লেমে কিন্তু একদমই ভাজবেন না, তাহলে কালারটাও ভালো হবে না আর চপগুলো ভেতরেও কিন্তু কাঁচা থেকে যাবে। তো দেখুন, আমি কিন্তু বেশ টাইম নিয়ে উল্টে পাল্টে চপগুলোকে বেশ মুচমুচে করেই ভেজে নিচ্ছি। যত মুচমুচে হবে ততই তো খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমরা তো অনেক রকমের চপই ট্রাই করে থাকি, কিন্তু রিকোয়েস্ট রইল এইভাবে একবার sujir chop বানিয়ে দেখবেন। এটা যদি একদিন বানিয়ে খান, এর একদম প্রেমে পড়ে যাবেন, এতটাই টেস্টি হয়। তো সবগুলোকেই আমি ভেজে নিয়েছি বেশ মুচমুচে করে, আর টমেটো সসের সাথেই পরিবেশন করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।